গ্রন্থাগার, যারা গ্রন্থাগারিক, তাদের আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আপনারা আমাদের জেলা জুড়ে যে গ্রন্থাগারের নেটওয়ার্ক আছে, সেই গ্রন্থাগারের নেটওয়ার্কের প্রত্যেকটা বিন্দু খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে। প্রত্যেকটা গ্রামীণ লাইব্রেরি বা গ্রামীণ গ্রন্থাগার, প্রত্যেকটা শহর, সর্বোপরি আমাদের জেলা গ্রন্থাগার। আমাদের জেলায় যত সুবিধে দেওয়া আমরা চেষ্টা করে থাকি সরকারিভাবে, যাতে সকলের কাছে গ্রন্থাগারের অ্যাক্সেসটা থাকে, মানুষ পড়তে চাইলে পড়তে পারে।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না? মাঝে মাঝে তো কেন পাই না? কেন মেঘ আসে হৃদয় আসে, হৃদয় আকাশে তোমার দেখিতে দেয় না।